নমস্কার দর্শক বন্ধু, তবু খবরের শিরোনামে আপনারা দেখতে পাচ্ছেন দ্বিতীয়ভাবে উনচল্লিশ শতাংশ ডিএ ডিএ না পেয়ে বিরাট আন্দোলনের প্রস্তুতি রাজ্য সরকারি কর্মীদের। খবরটি আমি আপনাদের বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। নিউজ ডেস্ক, পেশ হতে চলেছে রাজ্য বাজেট। বিভিন্ন কর্মীদের বেতন বৃদ্ধি এবং নিয়োগে ঘোষণার সম্ভাবনা রয়েছে রাজ্য বাজেটে। এবার বিধানসভায় বাজেট অধিবেশন শুরু হচ্ছে দশই ফেব্রুয়ারি থেকে, বারোই ফেব্রুয়ারি বাজেট পেশ হবে। তাতে শিক্ষা, সমাজ কল্যাণ থেকে বড় ক্ষেত্রে বড় ঘোষণা করতে পারেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার। রাজ্য বাজেটের ঘোষণা নিয়ে এবার আশায় রেখেছেন রাজ্য সরকারি কর্মীরা। বাজেটে উনচল্লিশ শতাংশ ডিএ না পেলে এবার বড় আন্দোলনের প্রস্তুতি নেবেন রাজ্য সরকারি কর্মীরা। রাজ্য সরকারি কর্মীদের সব বকেয়া ডিএ বাজেটে ঘোষণার মাধ্যমে দিয়ে দেওয়ার দাবি জানিয়েছেন সংগ্রামী যৌথ মঞ্চ। এই বিষয়ে কোর কমিটির সদস্য নির্ঝর কুণ্ডু বলেন, রাজ্য সরকারি কর্মচারীদের সমস্ত বকেয়া ডিএ মিটিয়ে দিক রাজ্য সরকার। সরকার এটা করতে বাধ্য। আমরা আরও বড় আন্দোলনের প্রস্তুতি নিচ্ছি। অপেক্ষা করার একটা সীমা থাকে। ডিএ দেবে দেবেন কিনা বা দেবেন না মুখ্যমন্ত্রী সদিচ্ছার উপর নির্ভর করছে না। বকেয়া উনচল্লিশ শতাংশ ডিএ মিটিয়ে দিক। কিছুদিন আগে মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ ঘোষণা করেছিল কেন্দ্রীয় সরকার। পরে অষ্টম বেতন কমিশন গঠন করার কথাও বলা হয়। কত শতাংশ ডিএ দেওয়া হবে এ রাজ্যে সরকারি কর্মচারীদের বাজেট অধিবেশনের আগে অঙ্ক করছেন পশ্চিমবঙ্গের অর্থ দপ্তর। তবে সূত্রে অনুযায়ী রাজ্য সরকারি কর্মচারীদের চার থেকে ছ শতাংশ ডিএ দেওয়া বিষয়ে হিসাব নিকেশ চলছে। তার গত উল্লেখ্য, বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা তেপ্পান্ন শতাংশ হারে ডিএ পাচ্ছেন এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীরা চোদ্দ শতাংশ হারে ডিএ পাচ্ছেন। ফলে এ রাজ্যের রাজ্য সরকারি কর্মচারীরা উনচল্লিশ শতাংশ ডিএ কম পাচ্ছেন। আশা করছি আজকে ভালো হচ্ছে, লাইক করবেন, আমার ভিডিও শেয়ার করবেন, চ্যানেল চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে অবশ্যই। জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।